সব এসব জায়গাতে ম্যালেরিয়াও খুব হয়, ম্যালেরিয়া, ডেঙ্গু। যত যত জল জমবে মানে হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়া হবে, কিন্তু এগুলো আজকের দিনে আর হওয়ার কথা না। নেতা মন্ত্রীরা বলে তো টিভিতে যে উন্নয়ন হচ্ছে, দেশের রাজ্যের উন্নয়ন হচ্ছে, কোথায়? এই সাধারণ জিনিস, এই জল জমছে, কোথায় মানুষ কষ্ট করে একটু আগে বাচ্চাকে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। সমস্যাটা আজকের নয় এবং এটা সমাধান করা যায় না তাও নয়, এটা অবশ্যই সমাধান করা যায়। কিন্তু এখানে যারা প্রতিনিধি, যারা জনপ্রতিনিধি যারা আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এ নিয়ে কোনো ব্যবস্থা করেননি।
বিপ্লবদা, এই উত্তর কলকাতার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে এই আটত্রিশ চল্লিশ নম্বর ওয়ার্ডে তো আপনি ঘুরছেন, এখন সীতারাম ঘোষ স্ট্রিটে আছেন, আপনি আপনার প্রতিক্রিয়াটা কি দেবেন এই সামান্য বৃষ্টিতে এই রকম পরিমাণ জল জমে যাওয়া?
দেখুন, প্রতিক্রিয়া তো খুব স্বাভাবিক প্রতিক্রিয়া যে কলকাতার একদম হার্ট অফ the সিটিতে এখানে মানুষ এই বৃষ্টিতে এত জল জমে গেছে, কলেজ স্ট্রিট চত্বরে দোকান বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যেন বন্ধের পরিবেশ কাল থেকেই প্রায়। ছোট ছোট দোকানদাররা দোকান বন্ধ, দোকানের মধ্যে জল ঢুকে যাচ্ছে, রাস্তা দিয়ে দেখা যাচ্ছে দোকানের মালপত্র ভেসে বেরিয়ে যাচ্ছে। কাপড়ের দোকান, যাদের ছোট ছোট কাপড়ের দোকান একটু নিচু জায়গার ওপরে, সেখানে জল ঢুকে গিয়ে কাপড়ে জল ভর্তি হয়ে যাচ্ছে। কাপড়ে জল লেগে যাওয়া মানে বুঝতেই পারছেন নতুন কাপড়, সেই কাপড় আর বিক্রি হবে না। এই তো দেখলাম সমস্ত দোকান বন্ধ। যারা মানে ছোট ছোট দোকানে প্রতিদিনের যেটুকুনি রোজগার সেখান থেকে বাঁচেন, তাদের দোকান দুদিন ধরে বন্ধ মানে বুঝতেই পারছেন না খেতে পাওয়ার প্রায় জোগাড়। কিন্তু আমরা তো মনে করি এই জল নিকাশি সমস্যাটা আজকের নয় এবং এটা সমাধান করা যায় না তাও নয়, এটা অবশ্যই সমাধান করা যায়। কিন্তু এখানে যারা প্রতিনিধি, যারা জনপ্রতিনিধি যারা আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এ নিয়ে কোনো ব্যবস্থা করেননি। এমনকি এই এলাকার সাংসদ, পাঁচবারের জেতা সাংসদ, তিনি এই কষ্ট, মানুষের এই কষ্টের কথা আদৌ জানেন কিনা আমি জানি না, ওনার আসার হয়তো সময়ও হয়নি এখানে। তো আমি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমি মনে করি, এর আগেও আমরা এটা নিয়ে লড়েছি, ডেপুটেশন দিয়েছি, আন্দোলন করেছি। নির্বাচন হয়ে যাবে, কিন্তু তারপরে আমাদের আন্দোলন আরও জোরদার করতে হবে, মানুষকে নিয়ে আমাদের করতে হবে, কারণ মানুষের দুর্দশার শেষ নেই। অটো বন্ধ হয়ে গেছে, রিক্সা বন্ধ হয়ে গেছে, এক মা তার বাচ্চাকে কাঁধে নিয়ে এখান থেকে যাবেন সে রাজাবাজার ছাড়িয়ে, ভাবতে পারছেন কি দুঃসহ অবস্থা। জীবন জীবিকার কাজে তো কাউকে কাউকে বেরোতেই হয়, কিন্তু মানুষ কি করে মানে চালাবে এইভাবে? অথচ দেখুন উন্নয়নের কথা বড় বড় সব বলছেন তো, আমাদের মমতা ব্যানার্জিও বলছেন, মোদিজিও বলছেন, কোথায়? আর এরপর তো ডেঙ্গু ম্যালেরিয়া শুরু হবে। এই জল জমছে মানে ডেঙ্গু ম্যালেরিয়া, ডেঙ্গু ম্যালেরিয়া মানেই হাসপাতালে বেড নেই, প্রাইভেটে ভর্তি, মানুষের পকেট আরও কাটা যাবে, এই চলবে আর কি। এই নিয়ে মানুষকে লড়তে হবে, না হলে কিন্তু এর সমাধান হবে না। হ্যাঁ।
এরপরে ফটো গ্যালারি আবার বন্ধ হবে। দোকানপাট কারখানা সব বন্ধ থাকবে।
এসইউসিআই দলের প্রার্থী ডাক্তারবাবু
অবস্থা দেখছি।
আমার সাথে দেখা করতে
ওনাকা প্রার্থী উম্মেদওয়ার আছেন, ঠিক আছে। আপনার
আটকানো খুব নয়।
একদম একদম।
এখানে হচ্ছে ক্লোরোকুইন রেজিস্ট্যান্ট ম্যালেরিয়া।
সেন্ট্রাল ক্যালকাটা
এই দোকান সব আপনাদের বন্ধ আছে, তাই তো? হ্যাঁ, বন্ধ মানে খুলে লাভ নেই বাকি আপনারা খুলেছেন হয়তো কেউ আসবে না।
নিচে ফ্রেশ ফ্রেশ লোক তো
আপনারা উঁচু করেছেন মানে জলের হাত থেকে বাঁচার জন্যই।
তাও জল ঢুকে গেছে।
তাও জল ঢুকে গেছে। হ্যাঁ,
তলা থেকে সব
জল তলা থেকে সব পড়ছে।
কি অবস্থা!
সব উঠিয়ে রেখেছিলাম মালপত্র, তাই
কি করে ঢুকলো ওপরে? তলা থেকে সব করেছে।
নিচ থেকে সোপ করে, মানে এই কাগজে পত্রে তো জল জল ঢুকে যাওয়া মানে হচ্ছে যে খুবই সাংঘাতিক অবস্থা।
ফাঁকা যে জায়গাটা আছে ওখান থেকে তো সব করে ভেতরে ঢুকে যাবে।
আমাদের যেটা প্রিন্টিং এর
হ্যাঁ, প্রিন্টিং এর বিজনেস, জল ঢুকে গেছে, কি অবস্থা।
হ্যাঁ, প্রিন্টিং মানে তো কাগজপত্রের বিষয়। এখানে তো আগে সিল স্কিন করতো একটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই এটা।
ওটাই এটা না, আমরা তো সিল স্কিন।
হ্যাঁ, ও এই সমস্যা কেউ এখন মেটাতে পারবে না।
মেটাতে পারে মেটানো যাবে না তা তো না, এটা অসম্ভব কিছু না। হ্যাঁ, মরু মরুভূমিতে বৃষ্টি আনা যায় আর কি।
যাক, আমরা তো এটা নিয়ে করছি, মানে আমরা কিন্তু এই জলের সমস্যা নিয়ে ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন জায়গায় বলেছি, এটা নিয়ে আবারও আমরা চেষ্টা করবো।
হ্যাঁ
সব জায়গায় জল চলে গেলে ওই পোদ্দার বিল্ডিং এর জলটা কখনোই যায় না।
হ্যাঁ, নাইলে বুঝতে পারতাম না।
বৃষ্টি হচ্ছে মানে ঠনঠনি আমার আমার স্ট্রিট আর এই এলাকা বৃষ্টি জল জমবে।
আপনি দেখুন এই এইটুখানি চত্বরে আটত্রিশ চল্লিশ সাঁইত্রিশ, ব্যাস, আর ওইদিকে উনি চলেছে।
রাজাবাজার পেরোলাম, মানে এই কেশব রেসিডেন্সি সেকেন্ড
এই চারটে ওয়ার্ডের মধ্যে ঘুরে ফেরা করছে,
হ্যাঁ জানি আমি, আমি তো এখানকার ছেলে।
সেকেন্ড গেট পেরিয়ে যাবো, তারপর জল নেই। সার্কুলার রোড, এই
ঠিক এই জায়গায়
এই চারটে ওয়ার্ডের মধ্যে ঘুরছে।
এই একটা পকেট, এই পকেট জীবনে।
ঠিক আছে, ঠিক আছে।
अरे पचास टका अपन अबे करते
আসছি গো।
सुबह में मेरा पचास था ना।
হ্যাঁ হ্যাঁ, শোনো ঠিক আছে, পরে নিয়ে যাবো আমি।
পেলাম আপনার সাথে ডাক্তারবাবু দেখা করতে এসছে।
ডাক্তারবাবু এসছেন।
এটা দীর্ঘদিনের সমস্যা এখানে, তাই।
অবস্থা অনেক কিছু আমরা করেছি, সাধারণ জিনিসগুলো করতে পারিনি, ডেঙ্গু রোধ করতে পারিনি, ম্যালেরিয়া রোধ করতে পারিনি, জল রোধ করতে পারিনি, চাঁদে পাঠিয়ে দিচ্ছি যা।
ডাক্তারবাবু, ডাক্তার বিপ্লব চন্দ্র নিজে এসছেন, সমস্যাগুলো একটু বলুন। বিজুকে একটা ফোন কর।
দেখি আমরা আছি, আমরা এইভাবে।
এদিকে রাস্তা নেই না, তুই ঘরের ভেতরে হসপিটালের মধ্যে বসে আছিস।
হ্যাঁ,
হুম হুম
কলকাতা পুলিশে দেখা পেলাম না কোথাও। গেল কোথায় লোকগুলো? রেস্ট নিচ্ছে নাকি? ঠান্ডা পড়েছে বলে। এই বল, একটা ভালো ছবি নাও, ছবি নাও, ভালো গণদাবিতে।
হ্যালো।